এই রাজ্যে SIR হলে তারা বিপদাপন্ন হন। আর দিনহাটায় খায়রুল ইসলাম, তিনিও কীটনাশক খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন SIR এর আতঙ্কে এবং উদ্বেগে। তিনি অবশ্য বেঁচে গেছেন, কিন্তু কতদিন বাঁচবেন খায়রুলরা ভালো করে জানেন না। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সঠিকভাবে বলেছিলেন, বিজেপি আগুন নিয়ে খেলা করতে চাইছে। বিজেপি খুব ভালো করে জানে আসামে যে ফর্মুলা প্রয়োগ করে তারা জিতেছে, বাংলায় তারা জিততে পারবে না যতদিন মাথার উপর মমতা ব্যানার্জি আছে। কিন্তু বিজেপি তার জায়গাটাকে হস্টাইল করতে চাইছে। এই যে শরণার্থী এবং অনুসূচিত বর্গ, তাদের কি করে বিপর্যস্ত করা যায়, যা আমি মনে করি যে ব্রাহ্মণ্যবাদের কথা একটু আগে মনোরঞ্জন দা তুলেছে, যে RSS এবং বিজেপি, যে সাংস্কৃতিক সংগঠন RSS এবং তাদের পলিটিক্যাল ফ্রন্ট বিজেপি, এরা যে মূলত একটা চিৎপাবন ব্রাহ্মণের ব্রাহ্মণ্যতন্ত্র, এবং এরা যে অনুসূচিত দলিতকে তাদের কল্পিত হিন্দু রাষ্ট্র থেকে বাদ রাখতে চায়, SIR করে হোক, NRC করে হয়, এটা তার মোক্ষম প্রমাণ। যদি আপনি RSS এর পতাকা দেখেন, দেখবেন এটা মহারাষ্ট্রের পেশোয়াদের পতাকা, ভাগওয়া। পেশোয়া কাদের দ্বারা চালিত হতো, কারা পেশোয়া ছিলেন, দেখবেন প্রত্যেকটি রাজা চিৎপাবন ব্রাহ্মণ। আপনি প্রথম সরসংঘ চালক কেশব বলিরাম হেডগেওয়ার বলুন বা সদাশিব গোলওয়ালেকর বলুন, পরবর্তী ক্ষেত্রে বালা সাহেব শ্রী বালা সাহেব দেওরাসের কথা বলুন, এরাও প্রত্যেকে দেখবেন এরা প্রত্যেকে সম্মানীয় চিৎপাবন ব্রাহ্মণ।